আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে ডিশটি তৈরি করে দেখাবো তা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলের টমেটো সালসা। টমেটো সালসা তৈরি করতে আমাদের যে যে উপকরণ রাখছে আমরা তা এখন দেখে নেব। আমরা চারটা টমেটো নিয়ে নিয়েছি আমরা চারটা টমেটো নিয়ে নিয়েছি। তারপর আমরা নিয়ে নিয়েছি ধনে পাতা, আমরা এখানে দুটো শুকনো মরিচ আমরা একটু পুড়িয়ে নিয়েছি, আমরা টমেটোটাকেও পুড়িয়ে নিয়েছি। তারপর আমরা রসুন, এখানে আমাদের একটা বড় রসুন আমরা পুড়িয়ে নিয়েছি। যেহেতু এটা সালসা সস তাই একটা স্মোকে একটা ভাবানোর জন্য আমরা ম্যাক্সিমাম ইনগ্রিডিয়েন্টস লেবু, চিনি আর ধনেপাতা বাদে সবগুলো ইনগ্রিডিয়েন্টসে আমরা পুড়িয়ে নিয়েছি। আমরা তিনটা পেঁয়াজ এটাও চুলার বানেলের উপর দিয়ে পুড়িয়ে নিয়েছি। আমাদের লাগছে এক স্লাইস লেবু। তারপর আমরা কাঁচামরিচ ছয়টা পুড়িয়ে নিয়েছি, আর আমাদের লাগছে চিনি, আর আমাদের লাগছে সামান্য চিনি এবং ভিনেগার। তো ভিউয়ার্স চলুন এখন আমরা এগুলো আমাদের মিক্সারে ব্লেন্ড করে আমরা এখন তৈরি করে নিব রেস্টুরেন্ট স্টাইলের মজাদার tasty yummy tomato salsa sauce. Sauce তৈরি করার আগে আমরা আমাদের যে টমেটোর যে খোসা, টমেটো, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচের যে খোসা, উপরে খোসাটা আমরা তুলে ফেলে দেব। তারপরে আমরা একটা একটা করে আমাদের উপকরণ আমাদের ব্লেন্ডার জগের ভিতরে দিয়ে আমরা একটু ভিনেগার এবং একটু অলিভ অয়েল তেল দিয়ে আমরা ব্লেন্ড করে নেব, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের সালসা সস। আমরা তাহলে এগুলোর যে খোসাগুলো আছে, পোড়া খোসাগুলো আমরা তুলে নিচ্ছি, তুলে আমরা পরে আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমরা আমাদের যে সব কিছু খোসা ছাড়িয়ে নিয়েছি, আমাদের যে টমেটো, তারপরে আমাদের পেঁয়াজ, তারপরে আমাদের রসুন, তারপর কাঁচামরিচের খোসা সবকিছু আমরা ছাড়িয়ে নিচ্ছি। এখন আমরা একে একে আমরা জগে দিয়ে দিব। প্রথমে আমরা টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু ভিনেগার, তারপর আমাদের বাকি যে উপকরণগুলো আছে সব দিয়ে দিচ্ছি। তারপর আমরা দিয়ে দিলাম লেবু, এক চিমটা লেবু রস দিয়ে দিলাম। তারপর আমরা দিয়ে দিব একটু চিনি, হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। তারপর আমরা দিব ধনে পাতা। আমরা কাঁচামরিচও দিয়েছি, এখন আমরা শুকনা মরিচও দিয়ে দিব। দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। আমরা রসুনটা একটু আস্তে আস্তে রেখেছি, পুরো ই করে নিয়ে আমরা সসে থেকে আমাদের যে রসুনের ইটা হবে আমরা ওটা উঠিয়ে নেব। তারপর আমরা দিয়ে দেবো একটু অয়েল। ভিউয়ার্স, এখন আমরা এটাতে এক চিমটি লবণ দিয়ে দেব।
তারপর আমরা দিয়ে দিচ্ছি অয়েল। আপনাদের কাছে অলিভ অয়েল না থাকলে আপনারা যেই অয়েল আছে ওই অয়েল দিয়ে করতে পারেন, যেমন কুকিং অয়েল, বা আপনাদের কাছে যদি সরিষা সরিষা ই থাকে, অয়েল থাকে, মাস্টার্ড অয়েল, ওইটাও দিতে পারেন। তারপর আমি একটু ফ্লেভারের জন্য একটু ধনে গুঁড়া দিয়ে দিলাম। এখন আমরা জাস্ট এটাকে ব্লেন্ড করব, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার ইয়াম্মি টমেটো সালসা সস। এখন আমরা জাস্ট এটাকে বাটিতে সার্ভ করব এবং পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, এটাকে আমরা এখন একটু ধনেপাতা দিয়ে পরিবেশন করব। ভিউয়ার্স, আমরা একটু ধনেপাতা দিয়ে পরিবেশন করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেছে আমাদের মজাদার টমেটো সালসা সস রেস্টুরেন্ট স্টাইলে। ভিউয়ার্স, আশা করি আপনারাও বাসায় তৈরি করবেন এবং এই মজাদার টমেটো সালসা সসের স্বাদ গ্রহণ করবেন এবং এটাকে চিপস, তারপর আপনারা যে টমেটো আমার আপনাদের ভেজিটেবলস এই সসেস, তারপরে হচ্ছে কাটলেট, এগুলো সস কাটলেট দিয়ে বিভিন্ন জিনিস দিয়ে খাবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।